সামারে মা যখন আমেরিকায় আসে তখন আসলে গার্ডেনে বসে যখন মা রান্না বান্না করে, কাজ করে, কিছুক্ষণের জন্য হলেও বাড়ির কথা আসলে একটু ভুলে যায়, তখন দেখি আসলে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা একদম গার্ডেনে চলে আসছে। গার্ডেন থেকে কি তুলছে সেটাও দেখাবো, আবার রান্নাবান্নাও কিন্তু শুরু করে দিছে। এই সাত সকালে বেচারি একদম শাক সবজি তুলছে, এদিকে আবার শাকও তুলে দিছে। জিজ্ঞেস করলাম কি শাক রান্না করছে, সেটা বলতেছে যে মিক্সড গার্ডেনে যে মিক্সড শাকগুলো হয় সেই শাকগুলো সে রান্না করছে। এই শাকটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি, মানে বারো মিশালি শাক যেটা আমরা বলি, যে আসলে বাগানে বিভিন্ন ধরনের শাক সবজির মধ্যে যে শাকগুলো হয়ে থাকে সেই শাকগুলো তুলে রান্না করছে। এটা যা মজার হয় না, খুবই অন্যরকম। আর একটা মজার জিনিস রান্না করছে, জানি না কার কার পছন্দ, আমাদের তো সবার পছন্দ এই জিনিসটা। এক একজনে এক একভাবে ডাকে এই জিনিসটাকে। কেউ বলে ছোট মাংস, কেউ বলে খুব মজার একটা জিনিস, মানে ছোট ছোট ভাজি মাংস, মানে আমাদের বাসায় এক একজন এক একভাবে ডাকে একে। সেটা হচ্ছে হচ্ছে ভুড়ি। আসলে ভুড়ি আমাদের সবার পছন্দ, তাই এটা কুরবানির ভুড়ি ছিল, সেটা হচ্ছে ফ্রোজেন করে রাখা ছিল। তা এখানে দেওয়ার পরে আসলে গলতেছিল না, সেটার সঙ্গে তো মা একটু যুদ্ধ করলো, যুদ্ধ করার পরে গলে এই শেষমেশ রান্না শুরু করে দিল। এত সুন্দর মানে ঘ্রাণ বের হচ্ছে ভুড়ির, খুবই মজার। ভাবছি যে একটু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু যা খাবো। খুবই মানে অন্যরকম একটা মজার গন্ধ বের হচ্ছে ভুড়ি। এই ভুড়ি ভাজা কে কে পছন্দ করে জানি না, কিন্তু আমরা কিন্তু সবাই পছন্দ করি, যদিও বিদেশে থাকি না কেন, কিন্তু দেশীয় খাবারগুলোর প্রতি লোভ কিন্তু অন্যরকম। আর একটা জিনিস রান্না করছে মজার, এই মাংস খাওয়ার পরে এতটুকু মাংস ফ্রিজের কোনায় বসে থাকে, সেটা কেউ খেতে চায় না, সেটাকে কালো ভুনা বানাচ্ছে। আর এদিকে সব শেষে যেটা করতেছে সেটা আরেকটা মজার জিনিস। আজকে শুধু মজার জিনিস আর মজার জিনিস। হ্যাঁ, অনেক সময় দেখা যায় মিষ্টি জিনিস খেতে বেশি ভালো লাগে না, একটু ঝাল লবণ পিঠা হলে কিন্তু আসলে মন্দ লাগে না। আর ঝাল লবণ মিষ্টি সব মিলেই এই পিঠাটা যা মজার, একেবারে অন্যরকম।
যেহেতু এখন সব রান্না শেষে আমি কিন্তু আসি হাজির হলাম, আর সে সে সঙ্গে কিন্তু একটু হেল্পও করতেছি। ভাবলাম যে হ্যাঁ, বেচারি সব কিছু এক হাতে করলো, এখন পিঠা বানাচ্ছে, আমি একটু ভাজি দিই। এদিকে ভাজবো কি আর আমি খাচ্ছি, এই ভাজার সাথে সাথে খাচ্ছি, সেটার কিন্তু মজা আলাদা। কাজ করতে করতে খাওয়া, ভাজতে ভাজতে খাওয়া, এটার মজার মতো মজা আসলে কোনো জিনিসই নেই। তা আপনারা যে যেখানে আছেন আসলে ভালো থাকবেন, হ্যাঁ, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।